আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে পর্বে আমি শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। আমি যেভাবে বাসায় রান্না করেছি মজা হয়েছিল, এই জন্য রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি চিংড়ি মাছ মিডিয়াম সাইজের নিয়েছি। মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে সুন্দর মতো করে মেখে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে মেখে রেখেছি। আর এখানে আমি কড়াইয়ে বেশ পরিমাণে তেল দিয়েছি। তো তেলের মধ্যে তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ যেহেতু বেশি আমি দুইবারে ভেজে নিব, তো এখানে ভালোভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো আমি দুই মিনিটের মতো কিন্তু মাছগুলো ভাজবো। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না, এজন্য মাছ অল্প সময়ে ভাজতে হয়। তো মাছ ভাজলে কালারটাও সুন্দর আসে, এই জন্য মাছগুলো ভেজে নিলাম। তো আমি এখানে চুলার হিটটা বাড়িয়ে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা সেই মাছ ভাজার তেলে আমি রান্না করে নিব এখন মাছগুলো। তো তার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, দারচিনি, তারপরে দুইটা এলাচ, আর দিয়েছি এখানে লং দুই তিনটা, আর পেঁয়াজ দিলাম একটা। আমি মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম এই তেলের মধ্যে। তো এরকম করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার পরে আমি এখানে দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বাটাটাও আমি এই তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব আর কি। পানি ছাড়া কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে, পেঁয়াজের গন্ধ যেন চলে যায়, এই জন্য। পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে আদা বাটা এক চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ, শুকনা গুঁড়া মরিচ দিয়েছি হাফ চামচ, আর এখানে হলুদ দিয়েছি একটু। তো দিয়ে আমি মশলাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে নারিকেলের দুধ। আমি এখানে নারিকেল দুধ দুধটা পুরোটা রান্না দুধ দিয়েই করবো, নারিকেলের দুধ দিয়েই। তো ভালোভাবে নারিকেলের দুধ দিয়ে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নিলাম। তো মশলাটার উপরে তেল ভেসে আসলে এখানে আমি মাছ ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ভাজা মাছগুলো দিয়ে আমি ভালোভাবে একটু দুই মিনিটের মতো একটু মশলার মধ্যে কষিয়ে নিব। আর চি আর চিংড়ি মাছে কিন্তু রসুন বাটা দিলে চিংড়ির ফ্লেভার থাকে না, এজন্য যে কিন্তু রসুন বাটা চিংড়ি মাছে যায় না, এই জন্য আমি কিন্তু চিংড়ি মাছে মাছে কোনো রসুন বাটা দিই নাই। তো আমি বাকি যেই নারিকেলের দুধ ছিল সেই দুধটা আমি দিয়ে এখন এই মাছটা রান্না করে নেব। আর চিংড়ি মাছ ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করলে ভালো লাগে না, এজন্য এটা অল্প সময়ে রান্না করতে হয়। তো আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছিলাম এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, ফ্লেভারটা ভালো আসবে এই জন্য। তারপরে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। তো তারপরে ঢাকনা উঠিয়ে নামানোর তিন মিনিট আগে আমি একটু এক চামচ ঘি দিয়েছি আর গরম মশলা দিয়েছি আমি এখানে এক চামচ দিয়ে আমি ঢা মানে একদম মিডিয়াম লো হিটে তিন মিনিটের মতো রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গ্রেভিটা কিন্তু বেশি ঝোল ঝোল রাখলে ভালো লাগে না, মালাইকারিতে এরকম মাখা মাখা গ্রেভি হলে ভালো লাগে। আর আমি চিংড়ি মাছের যে নারিকেলের দুধটা দিয়েছি সেটা ছিল নারিকেলটা গরম পানিতে নারিকেল দিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি দুধটা বের করে নিয়েছিলাম। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।